এবার দেখতে থাকুন শিয়ালদা বাজার, চরম ব্যস্ততা এখানে, এখানে চরম ব্যস্ততা রয়েছে। এই ব্যস্ততাটা দুর্দান্ত। একেবারে চরম ব্যস্ততা রয়েছে। দেখতে থাকুন কত রকম সবজি। হ্যাঁ, বউবাজারের রাস্তা সোজা গেলে আর বউবাজারের অ্যাডাল্ট জোন পরে ডান দিকে যেতে হয়, দুটো মোড় ছাড়িয়ে তারপরে যেতে হয়। একটা মোড় ছাড়িয়ে যেতে পারেন, তাহলে গিয়ে আবার রাস্তা ক্রস করে বাঁ দিকে। অনেকটা অ্যাডাল্ট জোনের মতোই খানিকটা, কিন্তু অ্যাডাল্ট জোনের মতো অত বৃহৎ আকৃতি নয়, অ্যাডাল্ট জোনের চেয়ে অনেকটা কম। এইটা নিয়ে অনেক সময় তর্ক হয় অনেকের মধ্যে, কিন্তু দেখুন, হ্যাঁ, কেউ বলেন অন্যান্য, যেমন কেউ বলেন শেওড়াফুলি, কেউ বলেন খিদিরপুর, কেউ বলেন না বউবাজার। এবার দেখুন, হ্যাঁ, আমি বলবো সবচাইতে বৃহত্তম সংখ্যার দিক থেকে এখানকার অ্যাডাল্ট জোনে যারা থাকেন কর্মী, সংখ্যার মধ্যে এবং যাকে বলে এখানকার কর্মীদের নিয়ে আর আয়তনের দিক থেকে বা বাড়ির সংখ্যার দিক থেকে সবচাইতে বড় কিন্তু শোভাবাজার অ্যাডাল্ট জোন।
সেকেন্ড আমার মতে, জানি না ভুল বলছি কিনা, বউবাজার। থার্ড আমার মতে হলো শেওড়াফুলি। হ্যাঁ, এটা আমার এই মুহূর্তে মনে নেই, থার্ড পজিশন অন্য কেউ নিতে পারে হয়তো। তারপরে বোধহয় শাসন বা খিদিরপুর, ওয়াটগঞ্জ যেটা, ঠিক আছে, এইভাবে আসছে। এছাড়া আরও আছে, শিলিগুড়ির দিকে আছে, হ্যাঁ, মালোপাড়া ইত্যাদি সব আছে, বর্ধমান আছে, নৈহাটিতে আছে, তারপরে টিটাগড়ে আছে। এরকম। আকৃতি অত বড় নয়। তো যাই হোক ভিউয়ার্স, একটু পরে আবার দেখা হবে। ভালো থাকবেন।